হ্যালো দর্শক, আমি এখন আছি আমতল বাজার। আমি আসাদুল। আমরা দেখতে পাচ্ছি কিন্তু রাত একটা থেকে টানা বৃষ্টি কিন্তু দেখছি, কিন্তু এখন কিন্তু বৃষ্টি হালকা থেমে গেছে, হালকা বৃষ্টি আছে এখনো। হালকা বৃষ্টির সাথে কিন্তু আমরা দেখতে পারতাছি হালকা বাতাস কিন্তু আমরা দেখতে পারতাছি, দেখতে পারতাছেন বৃষ্টি কিন্তু অনেক পানি হয়েছে। এখন আমরা কিন্তু আছি আমতল বাজারের পাশে, ব্রিজের পাশে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পারতাছেন। এদিকে যে দেখেন কিন্তু বৃষ্টি এখন বৃষ্টি থেমে গেলেও কিন্তু আকাশের যে নিম্নচাপ, কিন্তু আকাশের নিম্নচাপও কিন্তু কমে নাই। পরবর্তীতে বৃষ্টি আসার সম্ভাবনা আছে দেখা যাচ্ছে, যে কোনো টাইমে আবার বৃষ্টি নামতে পারে। আপনাদের হ্যালো দর্শক, এখন কিন্তু আমরা আছি বাগানের পাশে। বাগানে দেখতে পাচ্ছেন কিন্তু বৃষ্টি, বৃষ্টির পানি কিন্তু বাগানটা ভরে গেছে। বাগানের চতুর্পাশে যদি দেখেন পানি, কিন্তু বাগানটা ভরে গেছে পানি এসে। রাস্তার ওই পারেও কিন্তু অনেক পানি দেখেন। রাত একটা থেকে টানা বৃষ্টির ফলে কিন্তু এই বাগানটা ভরে গেছে। আমরা যদি রাস্তার এই পাশেও দেখি তাহলে দেখেন এ পাশেও কিন্তু কিন্তু দেখতে পারতেছেন অনেক পানি কিন্তু জমা হয়ে গেছে। চতুর্দিকে কিন্তু দেখতে পারতেছি কিন্তু পানি। কিন্তু আকাশের নিম্নচাপ কিন্তু এখন দূর কমে নাই, পরবর্তীতে বৃষ্টি আসলে কিন্তু বৃষ্টি আসতে পারে, বেশি সম্ভাবনা বৃষ্টি আসতে পারে। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। আমাদের সকল সংবাদ পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।